ভাগীরথীতে ভয়ঙ্কর ভাঙন, নবদ্বীপে তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা চাষের জমি। উৎকণ্ঠায় কৃষকরা। নদী ভাঙন ঘিরে তরজায় তৃণমূল বিজেপি।
এই জমিটার ওপর নির্ভর আমার।
আচ্ছা আচ্ছা,
এই জমিটা ভেঙে গেলে আমি পথে বসবো, খেতে পাবো না।
এটা কি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে। তো এই এই জমিটা চলো
কাউকে? হুম,
বাঁধলে খেতে পাবো।
বিঘার পর বিঘা জমিতে সর্ষে এবং শাক আলু চাষ করছেন কৃষকরা, কিন্তু চিন্তায় নদিয়ার ভাগীরথী পাড়ের কৃষকরা। কারণ নবদ্বীপের বাহিরচর গ্রামে গত দু সপ্তাহ ধরে পাড় ভাঙছে ভাগীরথী। এই নদীর পাড়েই বিঘার পর বিঘা চাষের জমি। কৃষকদের দাবি, ইতিমধ্যেই কয়েক বিঘা জমি নদীতে তলিয়ে গিয়েছে।
একের পর এক গঙ্গা ভেঙে চলে আসছে, গ্রামের দিকে চলে আসছে।
আচ্ছা।
প্রচুর জমি জায়গা, আলু অনেকটাই ভেঙে গিয়েছে। এক বিঘা জমির মধ্যে সামান্য আর দু চার কাটা বেঁচে রয়েছে। জেলা প্রশাসন সবাইকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুর হাওয়া মেলেনি।
ধরুন এই যে আপনি দেখছেন যে আলু চাষ হচ্ছে, এক বিঘা আলু চাষ করতে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার খরচ হয়। প্রতিনিয়ত ভেঙেই যাচ্ছে, সেই আলুর জমি শেষ। তার ক্ষতিপূরণও আমি চাইছি, দাবি করছি।
এই যে গঙ্গা বলুন, ভাগীরথী বলুন, এই সমস্ত ব্যাপারটা সবটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের আওতায়। দীর্ঘদিন ধরে এই ড্রেজিং না হওয়ার কারণে আজকে কিন্তু ভাঙনটা হচ্ছে। এমপিরা কী করছে, আমরা যেগুলো করছি, রাজ্য সরকার যেগুলো করছে, সেগুলোকে টুকলি করে ওদের নামে চালিয়ে দিচ্ছে যে আমরা করছি। ওদের অনেকবার দেওয়া হয়েছে, কিন্তু ওরা করবেও না, ওরা বাংলাকে বঞ্চিতই করবে।
আমাদের সাংসদ দীর্ঘদিন ধরে বলেছে যে তারা এই গঙ্গার ভাঙন বিষয়টা নিয়ে যদি একটা ডিপিআর তৈরি করে এবং সেটা তৈরি করে যদি আজকে কেন্দ্রীয় সরকারকে দেয়, রাজ্য সরকারের অসহযোগিতার ফলে আজকে এই এই অবস্থায়, এইরকম একটা ধরাশায়ী অবস্থায় আজকে কৃষকদের দিন কাটাতে হচ্ছে শুধুমাত্র রাজনীতির কারণে।
নদিয়ার নবদ্বীপ থেকে রঞ্জিত সরকার, News eighteen Bangla.